নমস্কার প্রিয় দর্শক বন্ধু, চাকরি প্রার্থী শিক্ষিত মহিলাদের জন্য সুখবর। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগ 32,000। বিশেষ করে অঙ্গনওয়াড়ি সহায়িকাদের জন্য Breaking news. শূন্য পদের 75 ভাগ তাদের থেকেই নিয়োগ করা হবে। আসুন এই নিয়ে আমরা দেখব যে পত্রিকাতে কী লিখেছে, কী ক্রাইটেরিয়া আছে, কত যোগ্যতা আছে, কী বেতন আছে এবং কোথায় কোথায় নিয়োগ হবে, সমস্ত কিছু আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং বন্ধুবান্ধব সবকে শেয়ার করে এই নোটিফিকেশান সম্পর্কে জানাবেন। আসুন আমরা দেখে নেব যে পত্রিকাতে কী লিখেছে। অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা পদে নিয়োগ 32,000। রাজ্যের Icds কেন্দ্রগুলিতে মোট 32,659 জন অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগ করা হচ্ছে। এর মধ্যে কর্মীর শূন্যপদ 12,028, সহায়িকার শূন্যপদ 20,631। তবে উত্তর দিনাজপুর ও শিলিগুড়িতে বিজেপির মামলা থাকায় সেখানে নিয়োগ এখনই হবে না। শুক্রবার বিধানসভায় এই তথ্য দেন নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর শশী পাঁজা। কর্মী ও সহায়িকা উভয় ক্ষেত্রে দ্বাদশ উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএস পাস। আগে 18 থেকে 45 বছর পর্যন্ত বয়সের সীমা থাকলেও নিয়ম বদল হওয়ায় 18 থেকে 35 পর্যন্ত বয়সীরা এবার থেকে আবেদন করতে পারবেন। কর্মীদের ক্ষেত্রে 75 ভাগ শূন্যপদ সরাসরি সহায়িকা থেকে নিযুক্ত হতে পারবেন। মন্ত্রীর বক্তব্য, দুটি ক্ষেত্রে যোগ্যতা মান এক হলেও কাজের ধরন অনুযায়ী আলাদা প্রশ্নপত্র করা হবে। মূলত খাদ্যের বিশুদ্ধতা বা হাইজিন, রোগ প্রতিরোধ বা ইমিউনাইজেশন এবং রান্না সংক্রান্ত বিষয় ছাড়াও কেন্দ্র রাজ্যের প্রকল্প বিষয়ে প্রশ্ন থাকবে। জেলা স্তর থেকে আলাদা আলাদাভাবে বিজ্ঞপ্তি জারি করা হবে। নতুন Icds কেন্দ্র বিষয়ে শশী পাঁজা কেন্দ্রকে আক্রমণ করে বলেন, নতুন কেন্দ্রের অনুমোদন কেন্দ্র দিচ্ছে না। যদিও রাজ্যের 4টি ব্লক বেড়েছে, রাজ্যের তরফ থেকে আবারও চিঠি দেওয়া হচ্ছে। এখন কর্মী ও সহায়িকাদের সাম্মানিক ভাতা যথাক্রমে 4,500 টাকা ও 2,250 টাকা, যার মধ্যে কেন্দ্র 60% দেয়। রাজ্য ভাতা বাড়ালেও কেন্দ্রের তরফে বাড়তি টাকা মেলে না। অন্যদিকে কর্মী ও সহায়িকার অতিরিক্ত ভাতা যথাক্রমে 3,750 থেকে বাড়িয়ে 4,500 ও 4,050 থেকে বাড়িয়ে 4,550 টাকা করা হয়েছে। এই অতিরিক্ত ভাতার পুরোটাই দেয় রাজ্য। শিলিগুড়ির বিধায়ক বিজেপি শঙ্কর ঘোষের প্রশ্নের জবাবে মন্ত্রী স্পষ্টই বলেন, কোর্টের কেসটা তুলে নিন না। পূর্ব বর্ধমানে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কারণে কোর্ট কেস ছিল, সেখানে নিয়োগ শুরু হয়েছে। এই জেলায় শূন্যপদ যথাক্রমে 1064 ও 1599। তাহলে দুটি চেঞ্জ হয়েছে, যেটি বয়স 18 থেকে 45 ছিল সেটি আপনার 18 থেকে 35 করা হয়েছে। এবং যে 30,000 প্লাস যে পদ আছে তার মধ্যে 75 ভাগ কিন্তু অঙ্গনওয়াড়ি সহায়িকারা অঙ্গনওয়াড়ি কর্মী হিসেবে, অর্থাৎ Anganwadi Helper থেকে Anganwadi worker রূপান্তরিত হবে। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।